হত্যা মামলা, মিথ্যা গায়েবী মামলা দিয়েছিল।
সামনের দিকে তাকিয়ে কথা বলবেন।
ওই যে তারা ওই যে তারা সংবিধান লঙ্ঘন করে, উনি তো বাংলাদেশ সংবিধান একটি প্রতিষ্ঠান সংবিধান, যে সংবিধানকে ওনারা সাতের এক ধারা মতো লঙ্ঘন করেছে, ওই লঙ্ঘনের কারণের জন্য দুই হাজার চোদ্দ সাল এবং দুই হাজার আঠারো সাল এবং দুই হাজার চব্বিশ সালের সর্বশেষ নির্বাচনের এই বিষয়গুলো একটা অভিযোগ নিয়ে আমরা প্রধান নির্বাচন মহোদয়ের নিকট এসেছি। এই অভিযোগটা আমাদের সম্মানিত মাননীয় মহাসচিব সাহেবের স্বাক্ষরিত এবং আমার স্বাক্ষরিত। আবার এই ঘটনাকে কেন্দ্র করে যেহেতু এটা একটা দণ্ডনীয় অপরাধ, ফৌজদারি বিধি মামলা হবে, আমরা এই মামলা একটা মূল এজাহারের কপি, এটা যেহেতু এই আগারগাঁও ভবনটা, নির্বাচন কমিশন ভবনটা আপনাদের শেরেবাংলা নগর থানার অবস্থিত, আমরা শেরেবাংলা থানায় একটা অভিযোগ দায়ের করব, এজাহার দাখিল করবো। ওখানে উনিশ জন উনিশ জনকে সহ আরো অজ্ঞাত আসামি করা হয়েছে। এই হলো আমাদের মূল বিষয়।
আচ্ছা, উনিশ জন আসামি বলছেন, এটা কি হচ্ছে কমিশনের?
নির্বাচন কমিশনার আছে, নির্বাচন সচিব আছে, নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট জড়িত যারা সাবেক ডিজিএফআই প্রধান, এনএসআই প্রধান, তারপরে আপনার পুলিশের প্রধান, বিভিন্ন আপনার পুলিশের পদধারী কর্মকর্তা, আইন শৃঙ্খলা বাহিনী অন্যান্য, এবং আমরা আরো বলেছি যে এই অফিসেরই সংশ্লিষ্ট অনেক অনেক কর্মকর্তাদের আমরা নাম জানি না, এটা তদন্ত কর্মকর্তা সাহেব তাদেরকে খুঁজে বের করবেন।
এটা কি চব্বিশ সালের নির্বাচন একাদশ?
না না, চব্বিশ সাল আছে, দুই হাজার চোদ্দ সাল আছে এবং দুই হাজার আঠারো সাল আছে, তিনটে বিষয় নিয়ে আমরা মামলা করব।
এই বিষয়ে যে আজকে আপনারা কমিশনে দিবেন, কমিশন এগুলো নিয়ে কি করবে, মানে কি প্রত্যাশা করেন যে তারা কি করবে?
কমিশনের প্রত্যাশা, কমিশনের বিধি মতোই তো প্রত্যাশা করার আশা আছে, মানে বলা আছে। কমিশনার তো আগে বিধিমতো ব্যবস্থা নেননি। আপনি কমিশনের কাছে, আমরা প্রধান নির্বাচন কমিশনের কাছে দুই হাজার আঠারো সালের যে অভিযোগগুলো আমরা দায়ের করেছি, সেই অভিযোগের কপিগুলো আমরা নিয়ে এসেছি, তারা রিসিভ করে নিয়েছিলেন। তারা কোনো প্রকার অভিযোগ তদন্ত করেননি, এ ব্যাপারে কোনো ব্যবস্থাও নেয়নি, ব্যবস্থা নিয়েছে কিনা আমাদের জানারও নেই। সেই অভিযোগগুলার পূর্বের সেই অভিযোগগুলার সমস্ত খসড়া কপি যেটা মহাসচিব সাহেবের স্বাক্ষরিত আছে, এই স্বাক্ষরিত কপি সহ মহাসচিব সাহেবের সম্মিলিত চিঠি স্বাক্ষরিত সহ জমা দিতে আসছে।
আপনারা মানে কমিশনের
মানে এখন তারা কি করবে, কমিশন কি করবে এগুলো নিয়ে?
কমিশন নিয়ে একটা ব্যবস্থা নেবেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন
বিরুদ্ধে কমিশন অ্যাকশন হতে পারে।
বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য।
এই যে যে আগে যারা সাবেক নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার, তাদের বিরুদ্ধে কি এই কমিশন ব্যবস্থা নিতে পারবে?
অবশ্যই পারে, বিধি মোতাবেক পারতে পারে, সংবিধান লঙ্ঘন করতে পারবে না কেন? এবং আপনার ফৌজদারি একটা মামলা হচ্ছে, মামলা তারা ব্যবস্থা নেবে। আপনি তো বাংলাদেশ সংবিধানকে মানেন, আপনি সংবিধানে বিধি লঙ্ঘন করে আপনি নির্বাচনে বাধা দিল, নির্বাচনে হত্যা করলো, নির্বাচনের প্রার্থীদেরকে গুরুতর জখম করলো, তাদের গ্রেপ্তার করলো, সারা বাংলাদেশে মিথ্যা মামলা দিল, নির্বাচন না করার জন্য এজেন্টদেরকে ঘরের মধ্যে প্রতিটা কেন্দ্রে প্রবেশ করতে দিল না, ভোট তারা সিল মেরে কেটে নিল, কেটে নেওয়ার পরেও এটা আপনারা মিডিয়া যারা ছিলেন, আপনারা সম্মানিত সবাই মিডিয়াতে বলছে, আপনারা নিজেরাও তো বিভিন্ন পত্র পত্রিকায়, বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়ায়, বিভিন্ন সংবাদপত্রে আপনারা প্রকাশ করেছিলেন। এমনও জায়গা আছে যেখানে হান্ড্রেড পার্সেন্ট ভোট তারা কাস্ট করেছে। এটা কি? এবং এটা তো আপনার নির্বাচনের যে সমস্ত ভোটাররা ভোট দিয়েছে, এই ভোটারের মুড়িগুলা দিয়ে দেখলেই তো বলতে পারবে যে ভোটার বলবে যে আমি তো ভোট দিইনি, ভোট তো সিল মেরে নিছে আওয়ামী লীগের সন্ত্রাসীরা সহ তৎকালীন শেখ শেখ হাসিনা প্রধানমন্ত্রীর নির্দেশে স্বৈরাচার সরকারের প্রধানমন্ত্রী এবং তার অন্যান্য দোসরদের আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের সদস্য মিলে তারা ভোট কেন্দ্রে দখল করে ভোট করেছে। এটা এটা দিনের দিনের আলোর মতন পরিষ্কার এবং আপনারাও এটা মিডিয়াতে অনেকে লিখেছেন।
কম কমিশন কমিশনের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে কিনা, আর এই অভিযোগ শুধু কি কমিশনেই দিবেন নাকি সরকারের কাছে দিবেন?
কমিশন দেব আমরা, এটা আরো তথ্য আমরা সংগ্রহ করতেছি। আমরা এটা যদি এনার ব্যবস্থা না নেয় আমরা হাইকোর্টে যাব, থানায় দিবে, থানা মামলা নিবে, থানা মামলা নিয়ে থানা ব্যবস্থা নিবে। এটা মেইনলি তো ফৌজদারি মামলা হবে। আর কমিশন তো ডিপার্টমেন্টাল তো একটা অ্যাকশন নিতে পারে, সংবিধান লঙ্ঘন করছে তাদের জন্য। এবং তারা আরো জানেন এই কারণে অবৈধভাবে তারা অর্থ ব্যয় করেছে, প্রচুর অর্থ ব্যয় করেছে। প্রধানমন্ত্রী থেকে শুরু করে আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে এই নির্বাচন দুই হাজার আঠারো সালে করার জন্য, দিনের ভোট রাত করার জন্য তারা পয়সা দিয়েছে, অর্থ সম্পদ দিয়েছে। এটা কে না জানে, নির্বাচন কমিশনার সহ সবাই জানে। সুতরাং এইটা আমরা পরিষ্কার ভাষায় আমরা ওগুলা উল্লেখ করেছি। এটা নিয়ে আমরা চাই তাদের সাজা হোক, আগামী দিনে যেন কেউ আর এই ভোটের অধিকার থেকে মানুষকে বঞ্চিত করতে না পারে, মানুষ যেন ভোট দিতে পারে।
আপনাদের কাছে কপি আছে, কপিটা একটু
সবগুলা দেবো, সবগুলো।
কপি দিব আমরা আমরা আপনার নাম আর পরিচয়।
না না ছবি
ও আচ্ছা,
আপনার নামটা একটু বলবেন আর
আমার নাম মোহাম্মদ সালাউদ্দিন খান, পিপিএম। এটা হলো আপনার এজাহার।
বিএনপির সদস্য।
হ্যাঁ,
আর আমি আমি মোহাম্মদ
একটু এভাবে ধরেন।
আচ্ছা
মিজানুর রহমান পাটোয়ারি, সহকারী সমন্বয়ক, বিএনপি কেন্দ্রীয় কার্যালয়।
আচ্ছা।